ব্যাপার না। দুর্গা পুজো আগে পুজো হতো, তারপরে
Hello friends, welcome to my channel. আমি অভিষেক আর তোমরা দেখছো এবং অভি। বর্তমানে কোথায় আছি আর কেন আছি সবই বলবো, কিন্তু সবার আগে যেটা বলে আজকের ব্লগ শুরু করতে চাই সেটা হচ্ছে শুভ বাসন্তী পুজো বা অন্নপূর্ণা পুজো বা রামনবমী, যেটা ভাবেই এই মা দুর্গার আজকের এই দিনটা মানে অকাল বোধনে যে রামের পুজো, সেই পুজোকে তুমি জানো।
ধন্যবাদ। প্রণব দা, কি দাদাকে তো আছি, দাদাকে আমি বলে রেখেছি সবার শেষে। শাশ্বতদা হচ্ছে আমাদের সবার কাছে, এখানে যতজন আছি আমরা দাদা আবদারের জায়গা। শাশ্বতদা, তোমাকে, তুমি তো এত বছর ধরে পুজো দেখছো, পুজোর বিবর্তন দেখছো।
তো বাংলার বাসন্তী পুজো কিন্তু বহুকালের, আর সেই বাসন্তী পুজোতেই আজকে কিন্তু আর একটা পুজো, সেটা হচ্ছে খুঁটি পুজো।
আমি একটা মোটামুটি তখন 95 96 থেকে প্রথাগত থিম পুজো চালু হলো।
হ্যাঁ, এই বৈশাখের তপ্ত গরমে বাসন্তী পুজো যদিও বসন্তকালে হয়, কিন্তু এবছর বৈশাখে, এবছর কিন্তু দুর্গাপুজো একটা না, মানে বাংলা নববর্ষে একটা না দুটো না তিন তিনটে দুর্গাপুজো হবে এই বাংলা বর্ষে।
এটা একটা চললো, মানে থিম পুজো এখনো চলছে, কিন্তু তার বিভিন্ন রকম ধারণা চেঞ্জ হয়েছে। 95 2005 একটা গেছিল, 2005 to 2014 15 তিলক মাঠের ঠিক আগে অব্দি একটা ছিল। পুরো তিলক মাঠ আসার পরে আরো প্রায় 10 বছর কেটে গেল।
ঠিকই শুনেছো, 1431-এর যে বাংলা বর্ষ, সেখানে কিন্তু তিন তিনবার দুর্গাপুজো।
তোমার চোখে কোন ডিকেডটা সব থেকে বেশি মানে উল্লেখযোগ্য, সব থেকে বেশি তুমি নিজে পার্সোনালি এনজয় করেছো?
এই আজকে একটা হয়ে গেল, আশ্বিনে হবে, এবং আবার চৈত্র মাসে আবার একটা দুর্গাপুজো। এই তিনটে দুর্গাপুজো কিন্তু এবছর হবে। এটা কিন্তু একটা সত্যি অভাবনীয় ব্যাপার।
নমস্কার।
আর সেই দুর্গাপুজো উপলক্ষেই মানে রামনবমী বা বাসন্তী পুজো বা অন্নপূর্ণা পুজো যেটাই বলো, সেটা উপলক্ষে কিন্তু আজকের খুঁটি পুজোতেও চলে এসেছি।
প্রথমে আজকে দমদম তরুণ সংঘে খুঁটি পুজো, আজকে কলকাতা মনে হয় আজকে প্রথম এর আগে কোনো খুঁটি পুজো এত আগে হচ্ছে বলে আমার মনে হয় না।
হ্যাঁ, খুঁটি পুজো কোথায়? এবছরের সব থেকে প্রথম খুঁটি পুজো হচ্ছে দমদম পার্ক তরুণ সংঘ।
আগে সঞ্জয় দা এদিকে পাঠ করতো 15ই 6 বৈশাখ করতো, কিন্তু এবার ওরা হওয়ার আগে এগিয়ে গেছে খুঁটি পুজো এবং প্রথম দুর্গা পুজো
হ্যাঁ, দমদম পার্ক অঞ্চলের প্রথম যে পুজোটা জনপ্রিয়তা লাভ করেছিল সেই তরুণ সংঘে আজকে কিন্তু পুজো শুরু হবে, খুঁটি পুজো। তো চলো ভেতরে ঢুকবো, ভেতরে ঢুকে ব্যানার উন্মোচন আছে, খুঁটি পুজো আছে, পুরো একটা জমজমাট ব্যাপার।
সবাইকে এখন এইসব দেখেও দেখতে হয় পাস করে হয়, কিন্তু এবারে যে শিল্পী অনির্বাণ, ওরা একটা স্ট্র্যাটেজি করে খেলে তো সেটা পরে বলবো।
তো চলো ভেতরে যাই এবং ভেতরে গিয়ে কথা হবে এবং পুরো কথা কিন্তু এই অনুষ্ঠানটা খুব সুন্দর করে সাজানো হয়েছে, একটা অন্যরকম আবহাওয়া রয়েছে, পুজো পুজো ব্যাপার রয়েছে।
সেটা স্ট্র্যাটেজি একটা ওগুলো দেখলে বুঝতে পারবে।
তো ভেতরে ঢুকে এই পুজোর আমেজটা তোমাদেরকে তুলে ধরবো।
আজকে শুরু করবো ওনাকে প্রশ্নটা তার আগে উত্তরটা দিয়ে দিই।
চলো ভেতরে ঢোকা যাক।
আমরা ঠিক করবো নিজেদের কাপড়টা আগে আছে কিনা ভালো করে দেখে নে, নিজের কাপড়টা আগে ভালো করে খেয়ে। বছর এই পুজো ছিল, এটা অস্বীকার করার কোনো জায়গা নেই। কিন্তু ওই পুজোটা আজকে যদি 2024-এ আমরা করতে আসি, নিশ্চয়ই সেটা অন্তত প্রথম 100-র মধ্যে হয়তো থাকবে না। এভাবে পুজোর একটা দিক থাকে, পুজোর পরিবর্তন হয়, ভালো হয় খারাপও হয়।
দমদম পার্ক তরুণ সংঘের তরফ থেকে। আচ্ছা, আমি সায়ন্তন কাঞ্জিলালকে বলছি মঞ্চে আসার জন্য। আমাদের মধ্যে
একটা কঠিন প্রশ্ন তুমি করেছো। দেখুন, খেলাধুলো তো আমার রক্তের মধ্যেই আছে, আর পুজোটাকেও আমি ওইভাবেই প্যাশন আমার ছোটবেলা থেকে। পুজোটা আমি খুবই ভালোভাবেই করি, আর নিজে শুধু করি না, অন্যদের করতে সহযোগিতাও করি। কারণ আমি একা পুজো বড় করলে হবে না, ভালো করলে হবে না। আশেপাশে যদি আমার পুজোগুলো ভালো না হয় তাহলে আমার পুজোটাও বেমানান হয়ে যাবে। সেই জন্য প্রথম দিন থেকে বিশেষ করে আজকে যে ক্লাবে আমি এসেছি, এটা আমার কাছে মনে হয় খুব বড় একটা ব্যাপার যে বাংলায় মনে হয় প্রথম বড় দুর্গা পুজো আজকে খুঁটি পুজো শুরু করলো।
খুব অভিনন্দন।
না, এটা তোমাকে অতটা চিন্তা করে বলতে হবে না।
পাশে কম্পিটিশন আছে।
আমরা দেখো, শ্রীভূমির পুজো এখন বলতে গেলে সারা ভারতবর্ষের মধ্যে অন্যতম একটি পুজোর মধ্যে একটা, অন্যতম মানে প্রথম সারির দিকেই থাকবে। তো এত বড় পুজো তো আর এমনি এমনি এক
আর পুজোটা আমাদের কিন্তু সেখান থেকেই পুজোটা আমাদের এই জায়গায় এসে গেছে। মাঝে দু একটা বছর আমি ছিলাম না, আপনারা জানেন, অন্য কারণে পুজোটা একটু থেমে গেছিলো, আবার পুজোটা সেই জায়গায় চলে এসেছে।
শুভ নববর্ষ সবাইকে। সবাই যেভাবে আছে আমিও এখানে রয়েছি এবং এই অঞ্চলকে ভালো লেগে আমি তো এখানে ফ্ল্যাট কিনে থাকতে শুরু করেছি।
আমি এই পাড়ারই
বিশ্বজিৎ, প্রতীক এবং রবীন্দ্রনাথের প্রত্যেকের সঙ্গেই আমার ব্যক্তিগত সম্পর্ক তৈরি হয়েছে। আমি আশা করব এই বছর দমদম পার্কে সব পুজো ভালো হবে এবং আমি চেষ্টা করব ভালো করার। সুজিতদার শ্রীভূমির মতো অত ভালো হয়তো পারবো না, কিন্তু সুজিতদার আশীর্বাদে সুজিতদার নাম থাকবে এই পাড়ায়।
দেখুন, অনির্বাণ সম্পর্কে একটা কথাই বলি, অনির্বাণ খুব খুব বেসিক্যালি খুব ভালো ছেলে। ওর বাড়িতে পরশুদিন গেছিলাম, সেখানেও সুন্দরভাবে ওরা পুজো, অন্নপূর্ণা পুজো অর্গানাইজ করেছে, সেটাও খুব দেখার মতো। ও যেটাই করে খুব আর্টিস্টিক, এবং ছেলেটা ব্যক্তিগতভাবে খুব পছন্দ করি আমরা।
রকমের ভিড় হয় সেটার জন্য সুজিতদার অবদান অনেকখানি, কারণ সুজিতদার পুজো দেখে লোকজনরা এইসব অঞ্চলে কিন্তু ঢুকে পড়ে।
তা।
স্টার্ট। আমাদের এবছরের নিবেদনের নাম মুক্ত ধারা, সাথে অবভিয়াসলি আমাদের সবার প্রিয় শিল্পী অনির্বাণ দাস। একটা হাততালি, একটা জোরে হাততালি হয়ে যাক। ঠিক আছে, এবার সেই বহু কাঙ্ক্ষিত বহু অপেক্ষার পরে যেই মুহূর্ত 2024-এর 1431 শারদোৎসবের সূচনার খুঁটি স্থাপন হচ্ছে। আপনাদের সকলের ভালোবাসা আশীর্বাদকে পাথেয় করে দমদম পার্ক তরুণ সংঘ 2024 সালের যাত্রা শুরু করতে চলেছে। আজ বাসন্তী পূজার মহানবমী তিথিতে।
বছরের প্রথম, হ্যাঁ, সবে শুরু হয়েছে নতুন বছর। এখন থিমের কথা না বলে আমরা বরং নতুন বছরের কথা বলি। আমি এখন থিম কাউকে বলতে পারবো না, আমার নিজের চিন্তা ভাবনা এখনো পুরোটা কমপ্লিট হয়নি। আমি শুধু একটা কথাই বলতে পারি যে মা দুর্গা যদি চান, মা দুর্গার ইচ্ছায় সবকিছু হয়। মা দুর্গা যদি চান ভালো কাজ হবে, মা দুর্গা না চাইলে হবে না। মায়ের কাছে আমার জন্য সবাই প্রার্থনা করে যেন আমি ভালো কাজ করতে পারি।
একদম। 2023-এর পরে 2024, এই একটা বছর যে পার হয়ে আবার নতুন করে শুরু, এইটা কিভাবে দেখো প্রত্যেক বছর?
আমি অপেক্ষা করি একটা পুজো চলে গেলে আবার একটা বছর শুরু মানে আবার মাকে সাজানোর সুযোগ। আমি আমার বাড়িতে মা সুন্দরী আছেন, আমি প্রত্যেকদিন মাকে সাজাই এখন, এবং আমি তারপরেও আমার স্বাদ মেটে না, সারা বছর ওয়েট করে থাকি কত নতুনভাবে মাকে সাজানো যায়।
দমদম তরুণ সংঘ তো এবছর তুমি করছো, এবছর আর কি কি চমক আছে তোমার ঝুলিতে একটু যদি বলো।
আমি এবছর অনেকগুলো পুজো করছি প্রত্যেক বছরের মতোই। আমি করছি না, আমার পুরো টিম করছে এবং আমরা সবাই মিলে মা দুর্গার পুজো করবো ক্লাব মেম্বারদের সঙ্গে একসঙ্গে কাঁধে কাঁধ মিলিয়ে। চেষ্টা করবো নতুন কাজ উপহার দেওয়ার, নতুনভাবে মাকে সাজানো। দেখা যাক, সবকটা কাজই ভালোভাবে করবো, কোনটা কতটা ভালো হয় এখন থেকে কি করে বলি না। আমি অনেকদিন ধরেই তো দুর্গাপুজো করছি।
গত বছরের সাকসেসটা সব থেকে ভালো ছিল যতটা আমরা জানি।
হ্যালো দেবরাজ দা,
গত বছরের সাকসেস ঠিক আছে, মা আশীর্বাদ করেছেন, আমি চাইবো মায়ের আশীর্বাদ আবার,
দেবরাজ শিকদার,
সেটা 2024-এ তো এক্সপেকটেশন আরো বেশি থাকবে।
আরো ভালো করে মাকে সাজাবো। আর এক্সপেকটেশন আবার কি, মাকে সাজাতে সুযোগ পাওয়াটাই বড় কথা।
আমি দমদম পার্ক তরুণ সংঘের তরফ থেকে
ভালো কাজ করলে, ভালো প্রাইজ পেলে আমি আরো বেশি ভালো করে মাকে সাজাতে পারবো। একটা বড় ক্লাব যদি আসে, একটু বাজেট পাওয়া যায়, তাহলে মাকে সাজাতে আরো সুবিধা হয়, এইটুকু।
একদম।
এছাড়া সব পুজো আমার কাছে সমান, একদম মানে পাড়ার প্রত্যেকটা অলিতে গলিতে যে পুজো হয়, কেউ যদি একটা বাড়ির ক্যালেন্ডারকেও পুজো করে এবং সেখানে মাকে ঠেকায়, আমার মনে হয় যে সেটাও একই ব্যাপার, মানে আলাদা কিছু না।
আর সর্বশেষ কবে থেকে মোটামুটি কাজ শুরু হচ্ছে?
আমি কাজ শুরু করে দিয়েছি আজকে। এখানে আমাদের এবছর এখানে ফাইবারের ঠাকুর তৈরি হয়, মাটির প্রতিমা তৈরি হয়ে গেছে। তো ফাইবারের কাজ করতে গেলে তোমার টাইস করতে হয়, তো মায়ের মূর্তিটাকে ভেঙে দিতে হবে ন্যাচারালি।
আমি অসীম দাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি। আমাদের বহুদিনের কদমতলার সঙ্গী অসীম দা।
তো ভেঙে ফেলার আগে মাকে আমরা পুজো করে নিলাম, এরপরে টাইস হয়ে গেলে আমরা এই মাটিটা নিয়ে গিয়ে ভাসিয়ে দেবো।
সন্তদা, শুভ নববর্ষ।
সুদর্শন।
শুভ নববর্ষ।
আর নববর্ষের একদম শুরুতে বা বলতে পারো 2024-এর প্রথম খুঁটি পুজো এই দমদম পার্ক তরুণ সংঘ। তো কেমন লাগছে আজকের দিন?
দমদম পার্ক তরুণ সংঘ বরাবরই একটা ট্রেন্ড সেটার। এই বছর খুঁটি পুজোটা আমরা নবমীতে করে, বাসন্তী পুজো নবমী এবং রামনবমীতে হয়ে যাচ্ছে করে আমরা সূচনা করলাম পুজোটা। এবং এই যে ফার্স্ট আমরা করলাম খুঁটি পুজোটা, এটার মানে হলো এবছরের প্রিপারেশন টাইমটা আমাদের অনেকটা বেশি। এবছর আমরা বড় একটা চমক দেব আমাদের দর্শকদের জন্য, যেটা তৈরি করতে সময় লাগবে। সেই জন্যই আমরা এত আগে থেকে জিনিসটা অর্গানাইজড ওয়েতে করছি, কারণ লাস্টের দিকে করলে উড়োউড়ি হয়ে যায়, ওই লেভেলের এক্সিকিউশন হয় না। তো আগে থেকে ভাবনা চিন্তা, আগে থেকে প্রিপারেশন। এবং খুঁটি পুজোটা একটা ভালো দিনে করতে হয়, রথযাত্রা হতে পারে বা অন্য কোনো দিনও হতে পারে, যেটা শুভ দিন। এইটার আমাদের অনুযায়ী এটা খুব শুভ দিন এবং সত্যিই নবমীতে বাসন্তী পুজো খুবই শুভ দিন, এই জন্য আমরা আজকে খুঁটি পুজোটা করছি।
আর একটা জিনিস, অনির্বাণ দাস হাতে, মানে গত বছরের এই সুপার সাকসেসের পরে এবছরের প্রথম পুজো তোমাদের হাত দিয়ে শুরু করলো অনির্বাণ দা, তো কেমন লাগছে এই ব্যাপারটা?
দারুণ লাগছে। অনির্বাণদার সাথে আমাদের আজকে সম্পর্ক না, অনির্বাণদার সাথে হয়তো আমাদের কাজ প্রথমবার করছে, বাট আমাদের সাথে রিলেশনশিপ অনেক দিনের, কারণ আমাদের পাড়ার লোক অনির্বাণদা এবং ওনার কাজ আমরা ফ্যান। প্রত্যেকটা লোক ক্লাবে, উনি যেই ক্লাবেই কাজ করুক ওনার বিশাল বড় ফ্যান।
হ্যালো,
আমাদের পক্ষে এটা খুব গর্বের জিনিস যে উনি আমাদের ক্লাবে এসে কাজ করছে।
এসে উপস্থিত হয়েছেন আমাদেরই এই অঞ্চলের অত্যন্ত বিখ্যাত
আবার মুক্তধারা সম্বন্ধে সামান্য একটা আভাস।
এখনো আমাদের কিছু ঠিক হয়নি, আপনাকে যে বলবো চলছে, দেখুন না, আস্তে আস্তে আমরা থিম আমরা উন্মোচন করবো, তখন বলবো।
সাংস্কৃতিক ব্যক্তিত্ব শ্রী অরূপ পান্তি মহাশয়, তাকে মঞ্চে আসার জন্য অনুরোধ করছি এবং আমাদের এবছরে
আর দর্শকদের উদ্দেশ্যে
দর্শকদের বলবো যে আপনারা আসুন, আমাদের যে এক বছরের প্রচেষ্টা এটাকে সাফল্যমণ্ডিত করুন।
বলছি সংবর্ধনা জ্ঞাপন করার জন্য
আশা করি আপনাদের দারুণ লাগবে কাজটা, কারণ কাজটা এমনভাবেই করা হচ্ছে যাতে সবার ভালো লাগে, সবাই থেকে বুঝতে পারে, আলাদা করে কোনো এক্সপ্লেনেশনের দরকার নেই। এতই দৃষ্টিনন্দন এবং এত সুন্দর কাজ হবে।
দীপিকা
আপনারা আসুন, আমাদের এই চেষ্টাটাকে সফল করুন।
অরূপ বাবুকে
অসংখ্য ধন্যবাদ আর শুভেচ্ছা রইল।
সংবর্ধনা দিচ্ছেন।
তো দেখতে দেখতে আর একটা শুভ দিনে একটা শুভ সূচনা হয়ে গেল দুর্গাপুজোর।
তবে যেন উপরে দেবতা আর নিচে অসুর, এদের কথিত অমৃতই হল মানুষ অমৃতস্য সকলকে শুভেচ্ছা অভিনন্দন জানাই।
হ্যাঁ, দুর্গাপুজো শুরু হয়ে গেল, তার মানে কিন্তু আমাদের কাজ, মানে আমরা যারা দুর্গাপুজো বা আমি যেভাবে দুর্গাপুজোর কাজ করে থাকি সেটাও কিন্তু শুরু হয়ে গেল। তো আজকে এই দমদম পার্ক তরুণ সংঘের শুভ সূচনা দিয়ে এইটুকুনি বলতে পারি, একটা ব্লকবাস্টার পুজোর কিন্তু শুভ সূচনা হয়ে গেল।
এখানেই শেষ করছি। অসংখ্য ধন্যবাদ। আপনার আগামী দিনগুলো ভালো কাটুক। দমদম পার্ক তরুণ সংঘের তরফ থেকে কামনা করি।
আর সেটা কিন্তু এই দমদম পার্কে। আর মুক্ত ধারা দিয়ে এবার তারা কোন ধারা যে দুর্গাপুজো নিয়ে যেতে চলেছে সেটা আমরা কেউ জানি না। জানতে হলে এই পুজোয় আসতে হবে, সেটা অনেকটা দিন সময় আছে আমাদের হাতে, আর সেই সময়টা হাতে করে রাখতে হবে, নাহলে কিন্তু হবে না। দমদম পার্ক তরুণ সংঘে আসতে হবে। খুঁটি পুজো হয়ে গেল, এবার দুর্গাপুজোতে আসার পালা। জানি 6টা মাস বাকি আছে, 6টা মাস দেখতে দেখতে কেটে যাবে, তোমাদেরও আসতে হবে। আর এইটুকুনি বলেই আজকের ব্লগ শেষ করব। আর যারা দেখছো অনেকদিন পরে খুঁটি পুজো বা দুর্গাপুজোর প্রায় বলতে পারো ব্লগ আসছে, সেই জন্য আমি এটুকুনি বলবো লাইক করো, শেয়ার করো, সাবস্ক্রাইব করো আমার চ্যানেল। এই বলেই টাটা হচ্ছি, আবার দেখা হবে আমার নেক্সট ব্লগে। ততক্ষণ পর্যন্ত টাটা।